এভাবেই কয়েকটি বর্ষায় মেঘ জমবে, অবশেষে শ্রাবণে দুঃখেরা বৃষ্টি হয়ে ঝরবে। রোদে পুড়তে পুড়তে হৃদয় একদিন সুখের সন্ধান পাবে। পুরনো সব স্মৃতির ডাকনাম ভুলে গিয়ে আবারও নতুন স্মৃতির জন্ম হবে। কেউ বা আসবে তোমারই মতো করে আমার এলোমেলো জীবনটা সাজাবে বলে। তুমি যেমন সাজাতে এসে চলে গেলে, সে সাজাতে এসে যাবে না, বরং সে শুনবে ভাঙা হৃদয়ের কথাগুলো বুকের গভীরে মাথা রেখে। যেমন ভোর রাত্রিতে কারো ছোঁয়ায় মুগ্ধ হলে তুমি, আমিও হব তোমারই মতো করে। স্মৃতির সব দাগ মুছে ফেলবো গা ভাসিয়ে পালা বদলের মতো করে। তাই বলে যে সুখ পেয়ে তোমাকে ভুলে যাব এমনটা নয়। তোমাকে মনে রাখবো, ভীষণ করে মনে রাখবো, যেমন করে মনে রেখেছিলাম শৈশবের মাখা স্মৃতির দাগরে, তেমনি তোমাকে মনে রেখে দেব হাজারো বিষণ্ণতার সুখ নিয়ে, বৃষ্টি শেষে বিষাদের প্লাবন নিয়ে।